আমি কোনো রাজনীতিবিদ না, আমি কোনো রাজনীতি করি না দেশে। আমার পারিবারিক মানে শত্রুতার জেরে আমার নামে দেশে মানে বিএনপির লোকেরা একটা মামলা করছে।
এইটা যদি আপনার রিয়েল না হয়, তাইলে আপনি এটা থেকে কিভাবে আপনি অব্যাহতি পাবেন is quite difficult. আপনি আপনার প্রথম ফ্যামিলির সাথে ইউনাইটেড হইতে হইলে আপনি এক্সপ্লেইন করতে হবে যে how did you enter in the second relationship. ভদ্র মহিলা যদি অ্যাপ্লিকেশনে ডিক্লেয়ার করেন আমার দেশে প্রবলেম আছে, আমি লন্ডন গিয়ে অ্যাসাইলুম অ্যাপ্লিকেশন করব, আমারে ভিজিট ভিসা দাও, এক জীবনেও তো তারে ভিজিট ভিসা দিবে না।
হ্যাঁ।
ধন্যবাদ। কলে চলে যাচ্ছি, দেখি কলার কে আছেন লাইনে। দর্শক আসসালামু আলাইকুম।
হ্যালো,
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
জি বলুন, প্রশ্ন করুন খালি
জি, আমার দুইটা প্রশ্ন আছিল, দয়া করে যদি উত্তরটা দিতেন।
বলুন।
জি বলেন।
জি, আমার প্রথম প্রশ্নটা হচ্ছে, আমি কোনো রাজনীতিবিদ না, আমি কোনো রাজনীতি করি না দেশে। আমার পারিবারিক মানে শত্রুতার জেরে আমার নামে দেশে মানে বিএনপির লোকেরা একটা মামলা করছে। আমি দেশে ডিপেন্ডেন্ট হিসেবে আসছিলাম। জি, এখন আমার ওই ওয়াইফের সাথে আমার ডিভোর্স হয়ে গেছে। ইভেন আমার দেশে, দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, আমার দেশে আমার একটা ওয়াইফ, আমার ওয়াইফ আছে, আমার বাচ্চা আছে। এখন এ নিয়েও আমি ওদেরকে এখন এদেশে আনতে চাইতেছি, মানে ভিজিট ভিসায় আমি মানে অ্যাপ্লিকেশন করছি, আশা রাখি ভিসাটা হয়ে যাবে। তো এখন আমার করণীয় কি? প্রথম হচ্ছে আমি দেশে যাইতে পারবো না, আমার মামলা। আর এখানে আমার দ্বিতীয় ওয়াইফের সাথে আমার ডিভোর্স হয়ে গেছে, আমার প্রথম ওয়াইফকে কি আমি কোনো ধরনের ইনক্লুডিং করতে পারবো কিনা? ধন্যবাদ, আশা করি উত্তরটা দিবেন।
Thank you. এটা আপনি কোনো রাজনীতিবিদ নাই, কিন্তু আপনার নামে মামলা হয়েছে। এটা হচ্ছে ওই যে থানায় থানায় লোকেদের নামে কেস হইছে, লিস্ট আসছে প্রত্যেকটা থানায় যে উনি আওয়ামী লীগ করতো এবং এই সেই। তো এইটা যদি আপনার রিয়েল না হয়, তাইলে আপনি এটা থেকে কিভাবে আপনি অব্যাহতি পাবেন is quite difficult. এবং এটা নিয়ে হয়তো আপনি কোনো অ্যাপ্লিকেশন করতে পারেন হোম অফিসে যে this is the current situation এবং আমি দেশে গেলে তো আমাকে অ্যারেস্ট করা হবে এবং in this situation I don't want to go. আপনার যে সেকেন্ড ম্যারেজ যেটা, এটা আপনি এখানে ডিভোর্স হইছে, I don't want to go into the background, কিন্তু আপনার প্রথম ওয়াইফ এবং বাচ্চারা যদি এখানে আসে এবং ফিউচারে যদি আপনারা কম্বাইন ওয়েতে যদি কোনো কিছু করেন, দেন আপনারা একটা প্রপার একটা LegalAdvice নেবেন, হয়তো আপনি জয়েন্টলি হয়তো আপনারা অ্যাসাইলুম অ্যাপ্লিকেশন করতে পারেন আপনার ওই মামলার সূত্র ধরে, কিন্তু আগে দেখেন আপনার ফ্যামিলির ভিসা হয় কিনা। এবং আপনি আপনার প্রথম ফ্যামিলির সাথে ইউনাইটেড হইতে হইলে আপনি এক্সপ্লেইন করতে হবে যে how did you enter in the second relationship এবং সেকেন্ড রিলেশনশিপটা কেন টার্মিনেট হইল, কেন ডিক্লেয়ার করলেন না, কারণ হোম অফিসের সাথে এইসব রেকর্ড আছে। এবং আমার জানা মতো দর্শক, আপনারা অনেকে এই দেশে বিয়ে করে আসছেন, এগুলা যেটাকে আমি বলি যে কাগজের বউ জামাই, এবং এটা হোম অফিসে স্লোলি স্লোলি এই জিনিসগুলা রিয়েলাইজ করতেছে। সো এই জিনিসগুলা মেজর কিছু নাই, আপনারাও যদি মনে করেন যে এত মেজর কিছু, it's not a major issue. কারণ এটা আপনি যদি একজন অ্যাসাইলুম সিকার হন, অ্যাসাইলুম ক্লেম করেন, আপনি ফুল অ্যান্ড ফ্র্যাঙ্কলি বলতে পারেন যে this is the situation, how I come to this country, somebody brought me in this country as a husband and wife on payment of money. এবং আপনাদের সেফগার্ডটা হচ্ছে কি যে রুয়ান্ডা ইস্যু নিয়ে তো আপনারা 3-4 বছর অনেক কিছু শুনছেন টিভিতে, নেট রেজাল্টটাই হচ্ছে কি একজন অ্যাসাইলুম সিকার অবৈধভাবে বা প্রোভাইডিং মিসলিডিং ইনফরমেশন এখানে আসলে তাকে পিনালাইজ করা যাবে না। This is still good piece of law. এবং এটা যদি আমাদের current prime minister, home secretary এটা কোনোদিন যদি এই আইনটা ওনারা ক্যান্সেল করার চেষ্টা করেন, তাইলে the United Kingdom has to be out of UN Convention on Refugee, Nashid ভাই। That is the bottom line, net result, Nashid ভাই। এখন আপনি বলেন, এই রেশনালটা আমি খুঁজে পাই না নাশিদ ভাই, যে অবৈধভাবে বা ডিসিপশন করে কেউ এখানে ঢুকছে, একজন অ্যাসাইলুম সিকার, সাপোজ এই ভাইয়ের ওয়াইফ বাংলাদেশে আছেন, এখন ভদ্র মহিলা যদি অ্যাপ্লিকেশনে ডিক্লেয়ার করেন আমার দেশে প্রবলেম আছে, আমি লন্ডন গিয়ে অ্যাসাইলুম অ্যাপ্লিকেশন করব, আমারে ভিজিট ভিসা দাও, এক জীবনেও তো তারে ভিজিট ভিসা দিবে না।
হ্যাঁ, উনি আবার দেশে মানে পুলিশের চাকরি করেন।
না ভাইয়া, আপনি কিন্তু বুঝতেছেন না, পুলিশের চাকরি তো ভিসার জন্য সাহায্য করবে না।
তো ওই আমি সব বুঝতেছি, সব কিছু আমি বুঝতেছি, সেকেন্ড বিয়াও বুঝতেছি, আপনার কেসেরও সবকিছু বুঝতেছি, কিন্তু এই লাইভ প্রোগ্রাম আমি কথা বলতে পারতেছি না, আপনি বুঝতে পারতেছেন?
সব তো বলা যাবে না।
আপনাকে দুইবার বলছি প্রপার LegalAdvice নেন।
অ্যাবসলিউটলি।
Thank you.
ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.